মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় পরিচালক অজয় বিশ্বাস। উত্তম কুমার হয়তো মরতেন না যদি দূর কল্পনাতেও স্বপ্ন দেখতেন কখনো তার মৃত্যুর পর এত ঘটা হবে। তার ব্যথা ভরা মাত্র কয়েক মাস আগের জীবন। হঠাৎ আদালতের কাঠগড়া, সংবাদপত্রের প্রথম পাতা সোচ্চার ও পার্ক স্ট্রিট থানার শাসনের আয়ত্তে ওসির অর্ডারে চলতে হবে। নিজের অর্জনের বাড়িঘর ছেড়ে বন্ধু সুধা মুখার্জির বাড়িতে অতিথি হয়ে সপ্তাহের নির্বাসনদণ্ড ভোগ করতে হবে। নির্মম নির্লজ্জতার ইয়েলো জার্নালিজমের মীরজাফরি বিশ্বাসঘাতকতার শিকার বিত্তবান চিত্তবান নটশ্রেষ্ঠ সর্বজনস্বীকৃত বাংলা চলচ্চিত্রের মহানায়কের ধারণা হয়েছিল প্রেমিকা কত নির্মম হতে পারে, সৌভাগ্যের চাঁদের ঘর কাঁচের স্বর্গের মতো কত অনায়াসে ভেঙে পড়তে পারে, বন্ধু কত তাড়াতাড়ি শত্রু হতে পারে। তার নির্লজ্জতা উত্তম কুমার জীবনের শেষাঙ্কে প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে ধেনো মদের গন্ধের মতো শুঁকেছেন। নিয়তি কি নির্মম, অদৃষ্ট কত বড় কমেডিয়ান তার প্রমাণ পেলাম 28শে জুলাই টেকনিশিয়ান স্টুডিওর সন্ধ্যাকালীন উত্তম কুমারের শোকসভায় উপস্থিত থেকে। আত্মসমীক্ষায় উদ্বেল অশ্রুস্নাত জীবন বিশ্বদ্ধ প্রয়াত উত্তম কুমারের এই স্মরণসভাকে আমি তপন সিংহের ছায়াছবি জতুগৃহের অংশ বলে মনে করি। বিশ্ববরেণ্য সত্যজিৎ রায়ের জীবনের দীর্ঘতম বক্তৃতা শুনলাম। শুনলাম মৃণাল সেন, তপনদা, অর্ধেন্দু চ্যাটার্জি, সলিল সেন, অনুপ কুমার, সৌমিত্রবাবু, জীবনবিজ্ঞানী ভানুদা, নিরঞ্জন রায়, উত্তম কুমার প্রতিদ্বন্দ্বী বিকাশ রায়, প্রখ্যাত শব্দযন্ত্রী সত্যেন চ্যাটার্জি ও বামফ্রন্ট সরকারের মন্ত্রী প্রশান্ত সুরের কথা। সেই সঙ্গে দুই পৃথিবীর পিতা সুশীল মজুমদারের। জীবন দেখার মহামহিষী কানন দেবী বললেন জীবনের সত্যিকার কথা। উত্তম কুমারের নাট্যজীবনের দ্বিতীয় মা সরযূ দেবী তার স্মৃতিচারণে বাধা পেলেন অদৃশ্য লেখকের সাদা কাগজে। বেশি সময় নেই, শেষ করুন। প্রবীণ পরিচালক অর্ধেন্দু মুখার্জির নাম প্রস্তাবিত হওয়ার পরও কিছু বললেন না সভার উপস্থিতি দেখে বা মনের কান্না লুকোতে। উত্তম কুমার পশ্চিমবাংলায় যে পরিবেশক সংস্থা চণ্ডীমাতা ফিল্মসকে তার জীবনের রিজার্ভ ব্যাংক বলতেন, তাদের প্রতিনিধি এবং উত্তম কুমারের একান্ত আপনজন প্রণব বসু ও প্রযোজক অসীম সরকার অলক্ষ্যেই অবহেলিত হলেন। স্টুডিওর সাধারণ কর্মীরা তাদের বুকের দাদা সম্বন্ধে বলতে পারল না একটা কথাও।
উত্তম কুমারের সমাপ্তি লগ্নের আগের শেষ মানুষ শিল্পী সংসদের প্রতিনিধি সুনু রায়চৌধুরী, অভিনেতা ভিক্টর ব্যানার্জি, একান্ত প্রিয় সমিত ভঞ্জ, সভায় উপস্থিত গুণগ্রাহী ভারত বিশ্রুত ফুটবলার ও কোচ PK ব্যানার্জিকেও একটা কথা বলার সুযোগ দেওয়া হলো না। অভিনেত্রী অরুন্ধতী দেবী, মাধবী মুখার্জি, গীতা দে, পদ্মা দেবী, কালী ব্যানার্জি কী অপরাধ করলেন তাঁদের প্রিয় বন্ধু অপরাজিত উত্তম সম্বন্ধে স্মৃতিচারণ করতে পারলেন না? সন্ধ্যা রায়, সাবিত্রী দিদি, সন্ধ্যা রানী, সুমিত্রা মুখার্জি ও বিতর্কিত উত্তম কুমারের জীবনের স্ত্রী ও অনুপ্রেরণা গৌরী দেবী ও জীবন নাটকের ব্যর্থ নায়িকা সুপ্রিয়া দেবীর শেষ বক্তব্য। আমার স্টুডিওর গরিব কলাকুশলী ভাইদের শেষবারের মতো কিছু কথা বলতে দেওয়া উচিত ছিল। জাতীয়তাবাদী সংবাদপত্ররা আবার কাল সকালে শোকসভার খবর ছাপবে সত্যজিৎ রায়ের বক্তব্য দিয়ে। কানন দেবীর বুকফাটা কান্নার কথা, উত্তমের কোনো সৎ বন্ধু ছিল না, স্থান পাবে ছোট্ট হরফে। উত্তম কুমারের ব্যক্তিজীবন বাংলার প্রতিটি মানুষ জানেন। দ্বন্দ্বকাতর স্পর্শকাতর জীবন, রঙ্গমঞ্চের মহানায়কের অকাল মৃত্যুর দীর্ঘশ্বাস যেন তার জীবনের স্বার্থলোভীদের ক্ষমা করে। আমার জীবনে দেখা আমারই এলাকার প্রাণপুরুষের প্রার্থিত মৃত্যুর চিতাভস্মে সব পাপ কামনা মোহ মুক্তি যেন ব্যক্তিগত পাবলিসিটির ঊর্ধ্বে শেষ হয়। মরে উত্তম কুমার যা পেলেন তা যেন গুরুদেব রবীন্দ্রনাথের অমর কবিতায় প্রকাশ পায়, এ মনিহার আমায় নাহি সাজে।